ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বিভিন্ন পোকামাকড়ের নাম বাংলা ও ইংরেজিতে। এটা হলো প্রজাপতি। প্রজাপতিকে ইংলিশে বলা হয় বাটারফ্লাই। বাটারফ্লাই মানে প্রজাপতি। এটা হলো জোনাকি। জোনাকিকে ইংরেজিতে বলা হয় ফায়ারফ্লাই। ফায়ারফ্লাই মানে জোনাকি। এটা হলো শুঁয়োপোকা। শুঁয়োপোকাকে ইংরেজিতে বলা হয় ক্যাটারপিলার। ক্যাটারপিলার মানে শুঁয়োপোকা। এটা হলো তেলাপোকা। তেলাপোকাকে ইংরেজিতে বলা হয় ককরোচ। ককরোচ মানে তেলাপোকা। এটা হলো ফড়িং। ফড়িংকে ইংরেজিতে বলা হয় ড্রাগনফ্লাই। ড্রাগনফ্লাই মানে ফড়িং। এটা হলো মৌমাছি। মৌমাছিকে ইংরেজিতে বলা হয় বি। বি মানে মৌমাছি। এটা হলো পিঁপড়া। পিঁপড়াকে ইংরেজিতে বলা হয় অ্যান্ট। অ্যান্ট মানে পিঁপড়া। এটা হলো মশা। মশাকে ইংরেজিতে বলা হয় মসকুইটো। মসকুইটো মানে মশা। এটা হলো মাছি। মাছিকে ইংরেজিতে বলা হয় ফ্লাই। ফ্লাই মানে মাছি। এটা হলো ঘাসফড়িং। ঘাসফড়িংকে ইংরেজিতে বলা হয় গ্রাসহপার। গ্রাসহপার মানে ঘাসফড়িং। ছোট্ট সোনামণিরা, শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।